আসসালামু আলাইকুম, তাকওয়া পরিবারে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আর আজকে আপনার নিশ্চয়ই হেডিংটা দেখছেন যে তাকওয়া দিচ্ছে বিনা পুঁজিতে ব্যবসা করার সুযোগ। এই বিষয়টা নিয়ে আমি একটু কথা বলবো। দেখেন, শুরুতে যারা বিজনেসটা করতে চায় তারা অনেকটা রিস্কের মধ্যে থাকে, অনেকটা রিস্ক নিতে ভয় পায়, অথবা প্রথমেই যারা বিজনেস আসতে চায় ঝুঁকি নিতে ভয় পায়, তাদের জন্য আসলে আমাদের একটা দারুণ সুযোগ আছে। আর সেটা হচ্ছে পুঁজি ছাড়া কিভাবে করা যায়। আসলে দেখেন, আপনাকে যখন একটা বিজনেস করবেন তখন তার পূর্ববর্তী কিছু কাজ আপনাকে করতে হবে। ধরেন আপনার কাছে এখন আপাতত পুঁজি নাই বা আপনি ফিউচার একটা বিজনেস করবেন, কিন্তু আপনি অত জানেন না এখানে আমার সফলতা আছে কিনা বা আমি এটা করে একটা লাস্টিং ভালো কিছু করতে পারবো কিনা। তো এই বিষয়টা যেহেতু আপনি ক্লিয়ার না, তার আগে আপনি পরীক্ষামূলকভাবে বিনা পুঁজিতে আপনি এটা শুরু করতে পারেন। সেটা কীরকম? নিশ্চয়ই আপনি আমার ভিডিওটা দেখছেন, আপনার হাতে একটা ফোন আছে এবং ওই ফোনটাই আপনার ইনভেস্টমেন্ট, কেমন? তাহলে আপনি যেহেতু ভিডিওটা দেখছেন, আপনার যে ফোনটা আছে, ফোনে যেহেতু আসেন অবশ্যই আপনার একটা জিমেল আইডি আছে, না আপনি হয়তো ইউটিউব থেকে দেখছেন, তাহলে অবশ্যই একটা জিমেল আইডি আছে, অথবা আপনি যদি আমার ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আপনি একটা ফেসবুক আইডি আছে আপনার। সো এগুলোই হচ্ছে আপনার পুঁজি। সো আপনার যদি একটা ফেসবুক আইডি থাকে এবং আপনার যদি একটা ফেসবুক পেজ থাকে, অথবা আপনার যদি একটা ইউটিউব যেহেতু দেখতেছেন বা আপনি একটা চ্যানেল ক্রিয়েট করতে পারেন, তো এই যে টুকটাক মনে করেন এটি আপনার একটা দোকান। তো এই দোকানে আপনি এখন কি করবেন, যেহেতু আপনার ফেসবুক পেজ হয়ে গেল বা ইউটিউব চ্যানেল এখন হয়ে গেল, অথবা আপনার ফেসবুক একটা আইডি আছে, আপনার আইডিতে অসংখ্য পরিচিত মানুষ আছে। তো আপনি এখন যেটা করতে পারেন, আমাদের এই ফেসবুক পেজে অথবা আমাদের যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন, আমাদের কিছু হোয়াটসঅ্যাপ করেন, সেখানে কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ছবি তোলা আছে। আপনি চাইলে এই ছবিগুলো নিয়ে আপনি আপনার ফেসবুক পেজে বা আপনার নিজস্ব যে প্রোফাইলে সেখানে আপনি এটা পোস্ট করতে পারেন। পোস্ট করার পরে দেখবেন আপনার অনেক আত্মীয় স্বজন আপনার এই প্রোডাক্টটা নিতে ইন্টারেস্ট দেখাবে। যখন আপনার এই প্রোডাক্টটা ইন্টারেস্ট দেখাবে তখন আপনি চাইলে আপনি কাস্টমারের আপনার যে ক্লায়েন্ট তাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার যদি আমাদের কাছে পারচেস করে দেন, এবং এটা কিন্তু আপনি ক্যাশ অন ডেলিভারি আমরা পাঠাই দেবো। তো সেক্ষেত্রে ধরেন আপনি আমাদের একটা প্রোডাক্টের মূল্য হচ্ছে 500 টাকা, আপনি এই প্রোডাক্টটা 700 টাকা সেল করলেন, 200 টাকা আপনার প্রফিট হলো। তো এই প্রোডাক্টটা যখন রিসিভ হবে আপনি তো অবশ্যই দেখতে পারবেন তার নাম্বারে সার্চ করে এটা রিসিভ হয়েছে কিনা। তো এটা রিসিভ হওয়ার পরেই কিন্তু আপনি আবার 200 টাকা আমাদের থেকে আপনি পাচ্ছেন। তো দিনে যদি আপনার 5টা অর্ডারও আসে, আপনার 1000 টাকা কিন্তু প্রফিট হয়ে গেল। যদি 5টা অর্ডার আপনি সারাদিনে যখন আপনার অবসর সময় তখন যদি আপনি সময়টা দেন, দেখা যায় আপনার 5টা অর্ডার আসলে এক পিস প্রোডাক্ট আপনার 200 টাকা থাকলে 5 গুণে 1000 টাকা আপনার প্রফিট হয়ে গেল, বেশি বা কম হতে পারে। সো এটা আমি একটা এক্সাম্পল দিচ্ছি। বা একটাই অর্ডার আসলো, ধরেন আপনি 200 টাকাও হলো, তাও মাসে 6000 টাকা আপনার প্রফিট হয়ে যাচ্ছে। একদম বিনা পুঁজিতে আপনি এটা ব্যবসা করতে পারতেছেন। তবে মূল কথা বিনা পুঁজিতে ব্যবসা করার মূল ইয়াটা না, মূল কথা হচ্ছে আপনাকে এখান থেকে বিজনেসটা শেখা এবং আপনার মধ্যে কনফিডেন্স তৈরি করা এবং আপনার সচেতনতা বৃদ্ধি করা যে না, এবার আমি ইনভেস্ট করলেও আমার কোনো লস হবে না, যেহেতু আমি ইনভেস্ট ছাড়াই মোটামুটি একটা প্রফিট জেনারেট করতে পারছি।
তো আমি এবার কিছুটা হলো ইনভেস্ট করা যায়। সো এই হলো কথা। আপনারা চাইলে আমাদের থেকে ব্যবসাটা এভাবেও শুরু করতে পারেন। তবে এখন যে বাজারে কম্পিটিশন, এভাবে করাটা অতটা যৌক্তিক না। তবে এটা হচ্ছে যারা হচ্ছে একদম নতুন ফ্রেশার, বিজনেস টোটালি বুঝেন না, তাদের জন্য এটা একটু ট্রাই করে দেখতে পারেন। পৃথিবীর বিভিন্ন দেশে এটা করতেছে এবং ইভেন রানিং আমাদের দেশে অনেকে এই বিজনেসটা করতেছে, পুঁজি ছাড়াও অনেক বিজনেস করতেছে। এখন কথা হচ্ছে অবশ্যই যে তাকওয়ার সাথে বিজনেসটা করতে হবে, ইনফরমেশনটা এরকম না। বিষয়টা হলো আপনি যে কোনো জায়গা থেকেই করতে পারেন। তবে বিজনেসটা শুরু করার আগে আপনাকে অবশ্যই কয়েকটা বিষয় খেয়াল রাখতে হবে। সেটা হচ্ছে যেখান থেকে আপনি বিজনেসটা করবেন, যে সোর্সিং আপনার, সেই সোর্সিং আপনাকে একদম অল ক্লিয়ার থাকতে হবে এবং তারা উৎপাদক কিনা এবং আপনাকে বাজারে সর্বোচ্চ একটা প্রাইজে দিতে পারবে কিনা এবং তাদের স্টক অ্যাভেলেবেল থাকে কিনা, তারপর হচ্ছে সে ট্রাস্ট কিনা, অর্থাৎ আপনার যে কমিশনটা তার থেকে পাবেন এটা নিশ্চয়তা কতটুকু। এই সকল বিষয় নিয়ে আপনি চাইলে একবার তার শোরুম বা তার যে অফিস সেটা ভিজিট করেও দেখতে পারেন এবং তাদের সাথে আরও একটু কথা বলে নিতে পারেন, কমিউনিকেশন করে নিতে পারেন। সো যে কোনো মাধ্যম হোক, সেটা হোক থ্রি পিসের ব্যবসা, সেটা হোক আপনার মেন্স আইটেমের ব্যবসা, আর সেটা হোক কোনো ফুডের ব্যবসা, আপনার আদার্স যে কোনো ব্যবসায়ী সেটা আপনার হতে পারে। সো আমার মতে আপনারা যারা বেকার আছেন, অযথাই সময় নষ্ট করতেছেন অনলাইনে, অযথাই আপনার ভিডিও, অনেক ভিডিও তো আপনার চোখে আসছে, অযথাই ভিডিওগুলো দেখতেছেন, এই জিনিসটা যদি না করে আপনি যদি আপনার ক্যারিয়ারের শুরুটা যদি এখান থেকে হয়, বিষয়টা কিন্তু মন্দ না। যদিও পরবর্তী সময় আপনার যখন বিজনেসের সফলতা আসবে তখন এই বিষয়টা অনেক আপনাকে হেল্প করবে। এই কিছু অডিয়েন্স আপনার হলে এই অডিয়েন্স দিয়ে আপনি যে কোনো কিছুই করতে পারবেন। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম কিছু আইডিয়া আমরা ধারাবাহিকভাবে আমরা পোস্ট করে দেবো। আপনারা যারা ঈদের ছুটিতে বাড়িতে আছেন, এই সময়টাও আপনি চাইলে তাকওয়ার সাথে কাজে লাগাতে পারেন, বিভিন্ন আইডিয়া শেয়ার করতে পারেন। আমি তো আপনার একটা আইডিয়া শেয়ার করলাম, আপনারা যদি ভালো ভালো কোনো আইডিয়া থাকে আপনার মাথায় চলে আসে, সেটা আমাদেরকে লিখিতভাবে কমেন্টস করে জানাতে পারেন, যাতে করে অন্যরা এতে করে হেল্প পায়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।